ইতিমধ্যেই হয়তো আপনারা জেনেই গেছেন, আধার অথরিটি আমাদের কাছে একটা নতুন অ্যাপ নিয়ে এসেছে, যেই অ্যাপের মাধ্যমে আপনি আপনার নাম, date of birth, mobile number, লিঙ্গ বাড়ি থেকে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি কিন্তু পরিবর্তন করতে পারবেন। এটা একটা দারুণ খবর, তার কারণ এর আগে আমাদেরকে ব্যাংক বা পোস্ট অফিসে লাইন লাগাতে হতো, যেখানে লাইনে দাঁড়ানোর পরেও ঘন্টার পর ঘন্টা সময় কেটে যেত, ফর্ম ফিল আপ, এটা সেটা বিভিন্ন ধরনের অনেক কিছু ঝামেলা ছিল। তারপরেও যদি কোনো কারণে সেই দিনের কোনো যান্ত্রিক গোলযোগ অর্থাৎ লিঙ্ক না থাকে, আপনাকে হতাশ হয়ে বাড়ি ফিরে আসতে হতো। এটা কিন্তু আর হবে না, তার কারণ UIDAI একটা নতুন অ্যাপ্লিকেশান আমাদের কাছে নিয়ে চলে আসছে, যার মাধ্যমে আমরা নাম, date of birth, mobile number, লিঙ্গ বাড়িতে বসে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে পরিবর্তন করতে পারবো। এতে বাঁচবে আপনার সময়, যাবে আপনার ঝঞ্ঝট ঝামেলা লাইনে দাঁড়ানো। একদম সময় নষ্ট না করে চলুন আমরা অ্যাপ রিভিউটা করে নিই। ভিডিওর সঙ্গে থাকুন, অনেক ইনফরমেশান এই ভিডিওর মধ্যে আপনি পাবেন। প্লে স্টোরে আপনাকে টাইপ করে নিতে হবে ই আধার বলে। ই আধার বলে আপনি যেই মাত্র টাইপ করবেন, দেখুন আপনার সামনে এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটা আপনাকে ইনস্টল করতে হবে। এটাতে আমি ক্লিক করলাম, করার পরে দেখুন ইনস্টল বাটন পাচ্ছেন, এখানে ইনস্টল করুন। অ্যাপ্লিকেশানটা বন্ধুরা ইনস্টল হয়ে গেল। এরপরে আমি সিম্পল ওপেন করে নেব। দেখুন আপনার সামনে একদম নতুন ইন্টারফেস ওপেন হয়ে গেল, যেখানে আপনার কিছু পারমিশন অ্যালাউ করতে বলবে। এই পারমিশনগুলো আপনি অ্যালাউ করে দেবেন। দেখুন নতুন ইন্টারফেস ওপেন হয়ে গেছে। তো এটা বলতে পারেন দীপাবলির উপহার। হ্যাঁ, সত্যিই উপহার, তার কারণ আমাদেরকে আধারের কারেকশান করার জন্য লাইনে দাঁড়াতে হতো ঘন্টার পর ঘন্টা, একটা বিরক্তিকর কাজ ছিল। এছাড়াও কিছু নথিপত্র জোগাড় করা, অনেক কিছু ঝামেলা ছিল। ঠিক আছে, এই কাগজ নেই, ওই কাগজ নেই, অনেক ঝামেলা। দীপাবলিতে এর থেকে বড় উপহার আমার মনে হয় না আর কিছু হতে পারে। খুবই ভালো, মানুষের অনেক ঝামেলা থেকে মানুষ মুক্তি পাবে। ঠিক আছে, তো চলুন আমরা অ্যাপটা রিভিউ করে নিই। দেখুন এখানে বলেছে, নেক্সট পেজে যদি চলে যাই আমরা, এখানে দেখুন কিছু কিছু ফিচার্স, কি ফিচার্স আপনার কাছে তুলে ধরা হয়েছে, যে show and share your ID digitally. এরপর থেকে আপনাকে আর ফিজিক্যাল কপি কোথাও জমা দিতে হবে না, আপনার ডিজিটাল আইডি সবসময় আপনার সঙ্গে থাকবে। এরপর দেখুন your family's Aadhaar all is one place, মানে আপনার পরিবারের সমস্ত আধার আপনি একটা জায়গাতেই পাবেন। আপনার ডিভাইসের মধ্যেই আপনার ফ্যামিলির সম্পূর্ণ আধারের ডিটেলস রাখতে পারবেন। এরপর দেখুন control what you want to share, your identity, your choice, full privacy at your fingertip. যেখানে যেখানে আপনার আধার কার্ড দেওয়ার প্রয়োজন আছে, আপনি যদি মনে করেন কিছু কিছু তথ্য আপনি সেখানে গোপন রাখবেন, আপনি চাইলে সেটাও করতে পারবেন এরপর থেকে, তাই না? খবরটা খুব দারুণ না? এরপর দেখুন convenience made safety with face authentication. এবার থেকে আপনি আপনার আধার কার্ডের অ্যাক্সেস, অর্থাৎ আধার কার্ডের সমস্ত কিছু আপনার ফেস অ্যাথেন্টিকেশান দ্বারাই কন্ট্রোল করতে পারবেন। এরপর দেখুন Identity protection at your finger tips, মানে আপনার আইডেন্টিটি আপনার ফিঙ্গার টিপসের মধ্যে প্রোটেক্ট থাকবে, অর্থাৎ কোনোভাবেই আপনার আইডেন্টিটি লিক আউট হবে না। এরপর দেখুন এখানে যেটা বলছে what you required to get started, কী কী জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে যখন আপনি এই অ্যাপটা ব্যবহার করবেন। প্রথমত আপনার চাই আধার নাম্বার বা virtual ID, mobile number linked with Aadhaar, মানে আপনাকে খেয়াল রাখতে হবে যেন আপনার আধার কার্ডটা মোবাইল নাম্বারের সঙ্গে লিঙ্ক থাকে। Good lighting for face authentication, মানে আপনাকে যেহেতু ফেস অ্যাথেন্টিকেশান দ্বারাই এই অ্যাপটা পরিচালনা করতে হবে, সুতরাং আপনি এটা খেয়াল রাখবেন যে যখন আপনি ফেস অ্যাথেন্টিকেশান করবেন, মানে আগে গিয়ে ভিডিওতে আপনাকে ফেস অ্যাথেন্টিকেশান করতে হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন আপনার ফেসের লাইটিংটা ঠিকঠাক থাকে, মানে যে জায়গাটাতে আপনি দাঁড়িয়ে থাকবেন তাতে যেন লাইটিংটা ঠিকঠাক থাকে। তো এই জিনিসগুলো আপনি লক্ষ্য রাখবেন। তো আমি চলুন এগিয়ে যাচ্ছি। এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন এন্টার আধার নাম্বার, এটাতে ক্লিক করুন। করার পরে আপনার কাছে আধার নাম্বারটা এখানে চাইছে, তো আমি 12টা সংখ্যার আধার নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। দেখুন আমি 12টা সংখ্যার আধার নাম্বার দিয়ে দিলাম। এরপরে আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছু টার্ম কন্ডিশন আপনার কাছে শো করবে। যেমন আপনি দেখতে পাচ্ছেন এই যে সমস্ত টার্ম কন্ডিশন, এগুলো একটু দেখে নেবেন। দেখার পরে এইখানে দেখুন এখানে একটা কনসেন্ট আপনি দেখতে পাবেন, এটাতে ক্লিক করুন। করার পরে এখানে প্রসিড করুন। এবার দেখুন আপনার কাছে একটু সময় নেবে, আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপিটা পাঠানো হয়েছে। তো আমার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি অলরেডি এসে গেছে, আমি এটাকে দিয়ে দিচ্ছি 975193। দেখুন ওটিপিটা দেওয়া হয়ে গেল। দেওয়ার পরে আমি টিক মার্কে ক্লিক করব। করার পরে দেখুন এখানে সাবমিটে ক্লিক করব। এই ইনস্ট্রাকশনগুলো আপনারা দেখে নিলেন। এরপরে কনসেন্টে ক্লিক করুন, করার পরে প্রসিডে ক্লিক করুন। এবার দেখুন আপনাকে ফেস অ্যাথেন্টিকেশনের জন্য চাইছে, মানে আপনার ফেসটাকে অ্যাথেন্টিকেট করতে হবে। তো আমি আমার ফেসটাকে অ্যাথেন্টিকেট করে নিচ্ছি। দেখুন ফেচিং ডিটেলস বলে আসছে। এরপরে আপনাকে প্রসিডে ক্লিক করতে হবে। অ্যাপের নতুন ইন্টারফেস ওপেন হয়ে গেছে, যেখানে দেখুন প্রথমে আপনাকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে বলছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন আপনার হিন্দি, বাংলা, ইংরাজি, যে আপনার যে ল্যাঙ্গুয়েজটা কমফোর্টেবল হবে আপনি সেই ল্যাঙ্গুয়েজটা চুজ করতে পারেন। এছাড়াও দেখুন আপনার কাছে অ্যাপটা ওপেন হয়ে গেছে, যেখানে প্রথমে আপনাকে ল্যাঙ্গুয়েজটা চুজ করতে হলো। এরপর আপনি এখানে কল সেন্টারের নাম্বার পাবেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখুন আপনার ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চিন, এখানে ক্লিক করলে আপনি যে সমস্ত আপনার প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্নের উত্তর আপনি দেখতে পাবেন। এরপর দেখুন লেখা আছে টিউটোরিয়াল, যদি আপনি এই সম্বন্ধে কোনো ভিডিও দেখতে চান এই লিঙ্কে ক্লিক করে আপনি ভিডিওও দেখতে পারবেন, দেখে আপনি শিখতে পারবেন যে কিভাবে এই অ্যাপ্লিকেশানটা ব্যবহার করতে হয়। এরপরে দেখুন কন্ট্যাক্ট আস, এই কন্ট্যাক্ট আসটা ক্লিক করলে UIDAI অর্থাৎ আধারের অফিসিয়াল মেল আইডি আপনি দেখতে পাচ্ছেন, আর 1947 কল সেন্টার নাম্বার এটা আপনি দেখতে পাচ্ছেন। এইগুলোর মাধ্যমে আপনি আধার অথরিটির সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এটা গেল কিছু বেসিক ইনফরমেশান। এরপর আমি হোমে চলে যাই, যেখানে দেখুন প্রথমে আপনাকে দেখাচ্ছে আপনার নাম। এটাতে আপনি যেইমাত্র ক্লিক করবেন, অ্যাড অ্যানাদার প্রোফাইল, আপনি চাইলে আপনার ফ্যামিলির যে কোনো মেম্বারের আধার ডিটেলস এখানে যোগ করতে পারবেন। যেই মাত্র আপনি এটাতে ক্লিক করবেন, করার পরে দেখুন আপনার আধার নাম্বার চাইছে, অর্থাৎ আপনার ফ্যামিলির আপনি যে কোনো আধার নাম্বার এখানে যোগ করতে পারবেন। তো ওটা আমি এই মুহূর্তে দেখাচ্ছি না। এইখানে এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে আপনার ডিজিটাল আধার ওয়ালেট। মানে দারুণ ব্যাপারটা হচ্ছে আপনি বুঝতেই পারছেন যে এই ওয়ালেটটা যখনই আপনি স্ক্যান করবেন, এই কিউআর কোডটা যখনই আপনি স্ক্যান করবেন, আপনার আধার ডিটেলস সামনেওয়ালার কাছে চলে যাবে। এটাতে ক্লিক করা মাত্রই দেখুন আপনার একটা সুন্দর ভিজিটিং কার্ডের মতো সিস্টেমে একটা কার্ড বেরিয়ে চলে আসছে। আপনি যেই মাত্র ওপেন করবেন এখানে ফেস দেখতে পাবেন, মানে যার আধার নাম্বার আছে তার ফেস দেখতে পাবেন। তারপরে দেখুন এখানে নাম দেখাচ্ছে, এখানে ডেট অফ বার্থ দেখাচ্ছে, এখানে জেন্ডার আর এখানে অ্যাড্রেস, পুরো ডিটেলস এখানে দেখতে পাবেন। নিচে দেখতে পাচ্ছেন আধার নাম্বার। যদি আপনি কোনো জায়গাতে আধার দেন বা আধার কোনো জায়গায় আপনার দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে, সেক্ষেত্রে আপনি মাস্ক আধার দিতে পারেন। এই মাস্ক আধারে আপনি এখানে ক্লিক করলেই দেখুন প্রথমের 8টা সংখ্যা অটোমেটিক লক হয়ে গেল। দারুণ সিস্টেম। এরপরে এটা চাইলে আপনি বায়োমেট্রিক লক, এই যে দেখতে পাচ্ছেন লক বায়োমেট্রিক, আপনি চাইলে আপনার বায়োমেট্রিকটাকে লক করতে পারেন। এর আগে আপনাকে কি করতে হতো, আপনাকে আধারের ওয়েবসাইটে যেতে হতো, সেখানে গিয়ে লক আনলক বায়োমেট্রিক আধার করতে হতো। এই সম্বন্ধে ভিডিও আমার চ্যানেলে রয়েছে, গিয়ে আপনি দেখতে পারেন। কিন্তু এরপর থেকে আরও ইজি প্রসেসটা হতে চলেছে। আপনি যেই মাত্র এখানে বায়োমেট্রিক লক করবেন, দেখুন প্রসেসিং হলো আর লক হয়ে গেল, অর্থাৎ এই যে আপনার বায়োমেট্রিকটা লক হয়ে গেল। এখানে দেখুন আনলক বায়োমেট্রিক, মানে এবার যদি আপনি আনলক করতে চান তাহলে আপনি এবার এখানে ক্লিক করতে হবে আপনাকে আনলক বায়োমেট্রিক। এবার দেখুন লক বায়োমেট্রিক, মানে আপনার বায়োমেট্রিকটা আবার আনলক হয়ে গেছে। তার মানে লক আনলকটা সিম্পল আপনার আঙুলের ইশারাতে চলবে, বুঝতে পারছেন কতটা ইজি। এটা গেল। এরপরে আমরা কিছু ফিচার্স দেখে নিই। এই যে দেখতে পাচ্ছেন শেয়ার আইডি, এই যে যদি আপনার কোনো কোনো জায়গাতে আইডি শেয়ার করার প্রয়োজন থাকে, সেখানে আপনাকে এই শেয়ার আইডিটাতে ক্লিক করতে হবে। How you want to share your profile, মানে এই যে তিনটে অপশান রয়েছে, আপনি এই তিনটে অপশানের যে কোনো অপশান চুজ করে আপনি আপনার আইডিটাকে শেয়ার করতে পারেন। সিলেক্টিভ শেয়ার, এই যে সিলেক্টিভ শেয়ার মানে এই জায়গাটা কি একটু ধ্যান দেন, কারণ আমি একটু ব্যাকে যাই। যেই যেইগুলো চুজ করে সামনেওয়ালাকে আধার ডিটেলস দিতে চান সেইগুলো আপনি ক্লিক করলেই সামনেওয়ালার কাছে সেইগুলোই যাবে। মানে ধরুন আপনি মনে করলেন যে আমি আমার নাম আর ডেট অফ বার্থ এই দুটো জিনিসই দেবো, বাকি আর কিছুই দেবো না, তাহলে আপনি এই দুটোকে সিলেক্ট করুন, দিয়ে প্রিভিউ আইডিতে ক্লিক করুন। দেখুন আপনার নাম আর ডেট অফ বার্থ এই দুটোই সামনেওয়ালার কাছে যাবে। এরপর দেখুন কমপ্লিটে ক্লিক করুন। এরপর আপনি শেয়ার হোয়াটসঅ্যাপে যান। শেয়ার হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আপনি যদি মনে করেন যে আমি আমার আইডিটা এখানে পাঠাবো, শেয়ার করুন। আইডি শেয়ার সাকসেসফুলি, দেখতে পাচ্ছেন এখানে আইডিটা শেয়ার সাকসেসফুলি হয়ে গেছে। আপনি এইভাবে আইডিটা শেয়ার করতে পারবেন। তাহলে বুঝতে পারলেন যে আপনার আইডির ডিটেলস, যদি আপনি মনে করেন যে যে সমস্ত ডিটেলস রয়েছে, যে নাম, ডেট অফ বার্থ, এগুলোকে আপনি দেবেন না, তাহলে আপনি নাও দিতে পারেন। এটা একটা দারুণ ফিচার্স। এখানে দেখুন আরও একটা ফিচার্স, এই যে দেখতে পাচ্ছেন যেটা এখন ইনভিজিবল হয়ে আছে, অর্থাৎ এখনও যেহেতু আমি এই রিসেন্টলি অ্যাপটা ওপেন করেছি সেহেতু এখানে দেখাচ্ছে না। এখানে আপনি যা যা ট্রানজ্যাকশান করেছেন, মানে যেখানে আপনি আধার অথেন্টিকেশনের মাধ্যমে যে সমস্ত কাজ করেছেন তার পুরোপুরি কোন কোন টাইমে আপনি ট্রানজ্যাকশান করেছেন সেগুলো এখানে দেখতে পাবেন। এটা একটা দারুণ ফিচার্স। এরপরে রিসেট পিন দেখতে পাচ্ছেন, এইখানে আপনি আপনার পিনটাকে রিসেট করতে পারবেন। এখানে ক্লিক করবেন, করার পরে দেখুন আপগ্রেড পিন করতে পারেন, ক্যান্সেল করতে পারেন। আপগ্রেড পিনে করলে আপনার যে পুরনো পিনটা আপনি সেট করেছেন সেই পিনটা এখানে আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। ফরগেট পিনে ক্লিক করবেন, আপনার মোবাইল বা মেলে ওটিপি যাবে, সেটা আপনি এখানে পুট করবেন, হয়ে যাবে। তো এইভাবে আপনি পিনটাও চেঞ্জ করতে পারবেন। এই অ্যাপের ফিচার্সগুলো আপনার কেমন লাগলো? সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই বলে যাবেন। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ফিচার্স এই অ্যাপে অ্যাভেলেবেল হয়েছে সেগুলো আমি আপনাদের কাছে দেখিয়ে দিলাম। এছাড়াও নাম, mobile number, date of birth, লিঙ্গ, এইগুলো যে পরিবর্তন করার কথা আমি প্রথমে বলে এসেছিলাম সেগুলোও আপনি এই অ্যাপের মাধ্যমেই দেখতে পাবেন। সমস্ত ফিচার্স যখন এই অ্যাপের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে তখন আমি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও বানিয়ে দেবো। এই সুন্দর অ্যাপের ফিচার্সগুলো আপনারা উপভোগ করতে থাকুন এবং বন্ধুদেরকে শেয়ার করে দিন, তারাও যেন এই ফিচার্সগুলো উপভোগ করতে পারে। এছাড়াও সুন্দর এবং সুস্থ থাকুন। ফিরে আসছি আরও একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে।